হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে। তো আজকে আপনারা এই ব্লগের মাধ্যমে দর্শন করবেন বৃন্দাবনে অবস্থিত রামকৃষ্ণ মিশনের একটি খুব সুন্দর হসপিটাল। তবে আমরা এই হসপিটালের ভিতরে যাচ্ছি না, যেহেতু আমি আপনারা দেখছেন আমি ড্রাইভ করছি। আমি গোপেশ্বর মহাদেবে এসেছিলাম। গোপেশ্বর মহাদেব দর্শন করার পরে আমি ভক্তদের নিয়ে এই রামকৃষ্ণ মিশন হসপিটালের সামনে দিয়ে যাচ্ছি। তো আমি পরের ব্লগে অবশ্যই এই হসপিটালের ভিতরে ঢুকে সমস্ত এরিয়া আপনাদের সৌন্দর্য দর্শন করাবো। তো আমার হাতের বাঁ দিকেই ঠিক আপনারা গেটটি দেখছেন, রাম কৃষ্ণ মিশন Hospital. খুবই সুন্দর এই হসপিটালটি, অনেক সুন্দর। আর উত্তরপ্রদেশে বিশেষ করে এই বৃন্দাবনে অবস্থিত যত হসপিটালগুলো আছে তার মধ্যে এই হসপিটালটি একটি অন্যতম হসপিটালের মধ্যে হ্যাঁ অংশগ্রহণ করছেন। তো খুব সুন্দর সত্যি হসপিটালটি। আমি গেছিলাম ভিতরে, একজন ভক্ত একবার ওনার সমস্যা হয়েছিল, যার কারণে সে হসপিটালে আমি যোগাযোগ করেছিলাম ভক্তটাকে নিয়ে। তো যাই হোক, তো এই হসপিটালে প্রবেশ আমরা করিনি যেহেতু আমি ড্রাইভ করছি। তো আমার হাতের ডান দিকে আপনারা যেই গেটটি দেখছেন সেটি হচ্ছে এই বৃন্দাবনে অবস্থিত জয়পুরিয়া মন্দির বলা হয়। এখানে দুটো মন্দির, একটি বাঁকি বিহারের দিক দিয়ে আছে ছোটো করে গেস্ট হাউস, আর এটিও মন্দির এবং গেস্ট হাউস দুটোই। তো আশেপাশের ডান দিকে এবং বাঁ দিকে সবগুলো হচ্ছে আপনার গেস্ট হাউস। তো ডান দিকে যেটা আপনারা দেখলেন ইয়েলো কালার, এটা হচ্ছে জয়পুরের মন্দির বলা হয়, রাজস্থানের রাজা জয়সিংয়ের নির্মিত এই মন্দিরটি। আর এটি এখন এখানে গেস্ট হাউসে পরিণত হয়েছে মন্দিরের পাশাপাশি। তো আমি এখন এখানে অটলা চুঙ্গির খুব নিকট চলে এসেছি। কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন একটি সুন্দর একটি মন্দির, যে মন্দিরটির নাম এখানে হিন্দুস্তানিরা শীষমহল বলে থাকে, অথবা আমাদের এখানে লোকাল ভাষায় কাঁচ মন্দিরও বলে থাকে। এই যে বাঁদিকে পিঙ্ক কালারের যে মন্দিরটি, এই কাঁচ মন্দির মানে এখানে মন্দিরের ভিতরে এরিয়াটা পুরোটা কাঁচে ভরপুর। এই হচ্ছে এই মন্দিরের আপনার সৌন্দর্য, ব্যাস এইটুকুই। তো তারপর আপনার আগে যাবেন তো অটলা চুঙ্গি, অটলা চুঙ্গি থেকে আপনি বাঁকি বিহারি ইস্কনের জন্য আপনি প্রবেশ দুয়ার পাবেন। তা আমি ব্লগটি রাখবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ফেসবুক পেজ থেকেও যদি দর্শন করবেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে সবাই দর্শন করে উপকৃত হতে পারে। তো এটি হচ্ছে সেই বাঁকি বিহারি যাওয়ার প্রবেশপথ। আর সামনে দিয়ে যে বাসটি আপনারা দেখেছেন সেটি হচ্ছে আপনার মথুরা টু বৃন্দাবন যাওয়ার বাস, এবং এই ধরনের বাসগুলো আপনার বর্ষানাও আপনারা যাওয়ার জন্য পাবেন। তো আমরা এখন প্রেম মন্দিরের জন্য এই দিক দিয়ে আমরা প্রবেশ করব। এটা হচ্ছে সে ফ্লাইওভার, ফ্লাইওভারটি খুব সুন্দর লাগছে, আপনারা দেখছেন। এটি এই ফ্লাইওভারটা আমরা পার করলে আমরা প্রেম মন্দিরের খুব নিকট চলে আসবো। তার পূর্বেই পাপড়ি চোরা একটি স্থান আছে, যেখান থেকে আপনার গাড়ি আর আগে যেতে দেবে না পুলিশ। তো আপনাকে সেখানেই নেমে যেতে হবে, সেখান থেকে আপনারা প্রেম মন্দির হেঁটে যাবেন পায়ে হেঁটে। তো আমি এখানে গাড়িটি ধীরে ধীরে চালাচ্ছি, আপনারা দর্শন করতে থাকুন। এই যে যে মন্দিরটা আপনারা দেখলেন, সেটি হচ্ছে পাগল বাবা মন্দির। এই স্থানে একটি মন্দির যার নাম হচ্ছে পাগল বাবা, ওটাও খুব প্রসিদ্ধ মন্দির বৃন্দাবনের মধ্যে। আপনারা যখন বৃন্দাবনে আসবেন তাহলে আপনারা অবশ্যই এই পাগল বাবা মন্দিরটা দর্শন করবেন, খুব সুন্দর একটি মন্দির। হরে কৃষ্ণ। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। হরি বল, হরে কৃষ্ণ, রাধা রানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে।